এই হচ্ছে যে যার কবুতর, ঠিক আছে, তার দেখেন নামও দেওয়া আছে, তার মোবাইল নাম্বারও দেওয়া আছে। এই রিংটার খুব বেশি চাহিদা, ঠিক আছে। অনেকে এই রিং গুলা কিনে আপনারা প্রতারিত হয়েছেন, আপনারা অনেককেই টাকা পাঠাইছেন, শেষ পর্যন্ত ওনারা রিং দেয় না। জাস্ট এই রিংটাই আপনারা নিজেরা বাসায় বানায় ফেলতে পারবেন। আমরা অনেকগুলা বালতি কিনে নিয়ে আসছি, এই সব বালতিতে আমরা আসলে মাছ রাখবো, ঠিক আছে। পায়ে পরায় দিলেই আমাদের হয়ে যাবে হচ্ছে নিজের নাম্বারের ট্যাগ ফুললি বিনা পয়সা। আমার কেনা কবুতর সে বিক্রি করতেছে দুই হাজার টাকায়, বলেন কেমন লাগে? যে কবুতরটা আমার কেনাই বিশ হাজার টাকায়, সেই কবুতর বিক্রি করে হচ্ছে দুই হাজার টাকায়। এই ট্যাগ আর কেউ খুলতে পারবে না কবুতরের পা থেকে। আমার আমার কাছে মনে হইতেছে যে আপনারা যারা আসলে ফ্রি আছেন, যারা আমরা কবুতর পালি, আমরা কিন্তু এই মাছ পালতে পারি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, বর্তমানে আমাদের কবুতরের পায়ের একটা রিং এর খুব বেশি চাহিদা। রিংটা আগে আমি আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে যে যার কবুতর, ঠিক আছে, তার দেখেন নামও দেওয়া আছে, তার মোবাইল নাম্বারও দেওয়া আছে। এই রিংটার খুব বেশি চাহিদা, ঠিক আছে। আর সবচাইতে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে যে এই রিংটার এত বেশি ক্রাইসিস থাকে যে আপনার যদি রিং দরকার হয়, যে আপনি যে দরকার হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন সেটা সম্ভব না। তো আপনার অর্ডার দিতে হবে, তারপরে রিং বানায় তারপরে আপনাকে পাঠাবে। এখন ব্যাপারটা হচ্ছে অনেকে এই রিংগুলা কিনে আপনারা প্রতারিত হয়েছেন, আপনারা অনেককেই টাকা পাঠাইছেন, শেষ পর্যন্ত ওনারা রিং দেয় নাই, ঠিক আছে। তো এখন এই রিংটাই আমি আপনারা বাসায় কিভাবে বানাবেন সেটা আপনাদেরকে শিখাই দিব, কোনো ব্যাপারই না, একদম সহজ ব্যাপার। জাস্ট এই রিংটাই আপনারা নিজেরা বাসায় বানায় ফেলতে পারবেন। তো আপনাদেরকে এখন বলি যে এর জন্য আমার যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আগে আপনাদেরকে দেখাই। এখানে দেখেন, প্রথমে আমি একটা কাগজে করছি কি নাম্বার লিখে নিছি, হ্যাঁ, এরকম নাম্বার লেখা সাইজ করে কাটা কাগজ। এই কাগজগুলোর সাইজ কিন্তু ঠিক এই রিং এর সমান, ঠিক আছে। আচ্ছা, কিন্তু ঘটনাটা হচ্ছে এটা তো একটা পাতলা কাগজ, ঠিক না? এটা যদি আমি কোনো কিছু দিয়ে এখানে লাগায়ও দেই, এটা কিন্তু পানি লাগলেই উঠে যাবে। তাইলে এটা কেমন রিং হইলো বলেন? তো এখন ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে আমি একটা সিস্টেম শিখাইয়া দিব। এইটা এই রিংটা পানিতে ভিজুক, ঠিক আছে, আর যাই হোক এই রিং কিন্তু নষ্ট হবে না। এর জন্য আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সুপার গ্লু। এই যে দেখেন সুপার গ্লু, দেখছেন? তো আমাদের এই রিংটা বানাইতে অবশ্যই সুপার গ্লু লাগবে। এর সাথে আপনারা আরো সুন্দর যদি করতে চান, আমি ইচ্ছা করে সুন্দর করি নাই, কারণ হচ্ছে যে সুন্দর করতে হলে এই যে এই লেখাটা আমি দিছি, এটার সাথে আপনারা আরো ছোট করে আপনার কম্পিউটারে টাইপ করে এই সাইজে লিখে নিতে পারবেন। লিখে নিয়ে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে কম্পিউটারে প্রিন্ট করায় নেবেন, তাহলে ওই লেখাটা সুন্দর হবে, হ্যাঁ। আর আমি ইচ্ছা করে ওটা করি নাই, কারণ প্রিন্টার সবার বাসায় নাই, এই কারণে আমি ওই কাজটা করি নাই। আমি একদম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য সিম্পল জিনিসটা বানায় দেখাচ্ছি, হ্যাঁ। ওকে, আমি শুরু করি কাজ। এই যে আমার সুপার গ্লুর একটা বোতল আমি খুলতেছি, খুলে আগে আমার রিং এ লাগাতে হবে, হ্যাঁ। এই যে দিলাম সুপার গ্লু। আপনারা এইখানে সুপার গ্লুর জায়গায় অন্য আঠাও ব্যবহার করতে পারেন এটা লাগানোর ক্ষেত্রে, হ্যাঁ।
আচ্ছা, ফার্স্টে শুধু এটা হোল্ড করাবেন, হ্যাঁ, এটা শুধু ফার্স্টে হোল্ড করাবেন, এখানে শুধু স্টে করবে এতটুকুই। রিংটা আমরা এখন করবো কি, এই যে দেখেন উপরে সুপার গ্লু কিভাবে দিয়ে দিতেছি, দেখছেন? হুম, এই যেভাবে সুপার গ্লু দিয়ে দিবে, একদম ভিজায় দিতে হবে কিন্তু জিনিসটাকে, ওকে? শুকানোর একটু সময় দিতে হবে, ঠিক আছে? একটু শুকাক এটা, তারপর আবার আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, এটা একটু শুকাইতে দিই, ওকে? না সরি, দুই মিনিট শুকাই নিছি। দুই মিনিট শুকানোর পরে এই হচ্ছে অবস্থা। এখন এটার উপর আমরা আবার সুপার গ্লু দিব, ঠিক আছে? আর আপনারা যদি অনেক রিং বানাইতে চান, আপনারা অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বড় সুপার গ্লু কিনে নেবেন, ঠিক আছে? এটা করতেছি কি আমি জানেন, এইটা করতেছি হচ্ছে আমি ওকে ওয়াটারপ্রুফ বানাইতেছি, এটাও ফুল ওয়াটারপ্রুফ হয়ে যাবে, ওকে? শেষ, আমার এটা ওয়াটারপ্রুফ হয়ে গেছে। এখন আবার দুই মিনিট পরে আমি আসতেছি। দুই মিনিট পরে আইসা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই জিনিসটাকে আমি পানিতে ভেজাবো, ভেজায় ধুবো। এই রিংটাকে পানিতে ভেজাবো, পানিতে ভিজায় ধুবো, ধুইয়া দেখবো কাগজটা উঠে কি উঠে না, ওকে? তো দর্শকবৃন্দ, আমাদের এই জিনিসটা এখন মোটামুটি শুকিয়ে গেছে, ঠিক আছে? এই যে হাতে আর লাগতেছে না, দেখছেন? আমরা কিন্তু সুপার গ্লুটা যে দিছি ওইটা এখন শুকিয়ে গেছে, এখন এটাতে লাগিয়ে গেছে। এখন আমরা এটাকে ধুবো। এই যে দেখেন পানিতে ফেললাম, ফেলবো পানিতে, এই যে ফেলে দিলাম, পানিতে ফেললাম। এখন পানিতে ওরে ধুইতেছি, হাত দিতেছি। আপনি চিন্তা করেন, আমি কিন্তু পানিতে এটাকে ডিপ করতেছি, ঠিক আছে? ভিজায়া তারপরে মনে করেন ডলাডলি করতেছি, ঠিক আছে? অনেকক্ষণ ধরে কিন্তু ডলতেছি, ওকে? হাত দিয়ে এমন এমন করলাম, এই যে দেখেন কোনো কিছু হয়েছে রিং এর, দেখেন তো রিংটা যেমন কার তেমন, কারণ এটা ওয়াটারপ্রুফ হয়ে গেছে, ঠিক আছে? পায়ে পরায় দিলেই আমাদের হয়ে যাবে হচ্ছে নিজের নাম্বারের ট্যাগ, ফুললি বিনা পয়সায়, কোনো টাকা খরচ ছাড়া নিজের নাম্বারের ট্যাগ হয়ে যাবে। এমনকি আপনারা এটাকে পার্মানেন্ট ট্যাগ হিসেবেও ব্যবহার করতে পারেন। এই ট্যাগ আর কেউ খুলতে পারবে না কবুতরের পা থেকে, এই ট্যাগটা তখন কেউ খুলতে পারবে না। এর জন্য কি করা লাগবে আমি বলি, এই রিংটা কবুতরের পায়ে পরায় সুপার গ্লু লাগাই দিবেন এই জায়গাটাতে। এটা যদি কবুতরের পায়ে পরায় সুপার গ্লু লাগায় দেন তাহলে ভাই কারো সাধ্য নাই এই রিং খোলার। এই রিংটাকে কেটে ফেলতে হবে, কিন্তু খুলতে পারবে না, খুলে যে ফেলে দিবে তা পারবে না। তো ঘটনাটা হচ্ছে এই কবুতরটা আমার এক ছোট ভাই, আমি ছাদে ছিলাম না, ও করছে কি আপনার, ওর আর এক বন্ধু ছাদে আসছে, তো ওই বন্ধুর সাথে কথা বলছে, তোর বন্ধুর এই কবুতরটা পছন্দ হয়েছে, ও বলে দিছে ঠিক আছে ভাই নিও, সমস্যা নাই। তো তার মানে ও কথা দিয়ে দিছে যে ঠিক আছে তুমি নিও। তো ও দাম দরও ফাইনাল করে ফেলছে। আমার কবুতর কেনা হইতেছে আপনার বহু টাকা দিয়া, ঠিক আছে? সেই কবুতর মনে করেন আমার কেনা কবুতর সে বিক্রি করতেছে দুই হাজার টাকায়, বলেন কেমন লাগে? যে কবুতরটা আমার কেনাই বিশ হাজার টাকায়, সেই কবুতর বিক্রি করে হচ্ছে দুই হাজার টাকায় আমার কবুতর। তো যাই হোক, তো পরে আমি আসলে বাসায় আসলাম, বাসায় আসার পরে তো বাসায় আসার পরে বললো ভাইয়া ওই একটা মাকড়া কবুতর সাইডের খাঁচায় ছিল, তো আমি ওইটা তো ভাইয়া দুই হাজার টাকা আমার এক ছোট ভাইরে বলছি, আমার এক বন্ধুরে বলছি দিয়ে দিব, তোমার ছোট ভাই হয়। তাই আমি বলছি কোন কবুতরটা? তা আমি মনে করছি আরেকটা মাখরা কবুতর আছে, ওই কবুতর। তো পরে ও যখন নিতে আসছে ও বলে যে ভাইয়া কোন মাখরা? আমি আমি জিজ্ঞেস করতেছি কোন মাখরাটা। এখন পরে সে আমারে দেখাইতেছে এই মাখরাটা। আমার তো পুরাই মাথায় আউট রে ভাই, আমি কি বিপদে পড়ে গেছি বলেন। তো পরে ও কবুতরটা পরে বলতেছে ভাইয়া, তা আমি কিচ্ছু বলতেছি না, আমি চুপই আছি। ও বলতেছে ভাইয়া আমার কবুতরটা ভালো লাগতেছে না, তো আমার অন্য একটা কবুতর দেন। তো আমি আর কিচ্ছু বললাম না, জাস্ট অন্য আরেকটা কবুতর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বললাম যে তুমি ঠিক আছে, তোমার হয়েছে? হ্যাঁ হয়েছে। আলহামদুলিল্লাহ আমি বড় একটা বিপদ থেকে বাইচা গেছি। আমরা অনেকগুলা বালতি কিনে নিয়ে আসছি, এই সব বালতিতে আমরা আসলে মাছ রাখবো, ঠিক আছে? আরো বালতি আমি অর্ডারও দিছি যে এই বালতিগুলাতে আমি আসলে মাছ রাখবো। এগুলাতে আসলে আমার গাপ্পির সেট থাকবে, ম্যাক্সিমাম আসলে এই বালতিগুলাতে গাপ্পি থাকবে। তো আমাদের এইখানে যে চারটা বক্সে চার ধরনের গাপ্পি আছে, এই চার ধরনের গাপ্পিকে আমি আসলে ওই বালতিতে পরে শিফট করে নিব, আর এখানে বাচ্চাগুলো রেখে দিব। হ্যাঁ, আর বালতিতে অলরেডি আমরা এখানে দুই পেয়ার মাছ তো রাখছিলামই, আলহামদুলিল্লাহ দেখতেছি মাছগুলা ভালোই আছে। আর বরঞ্চ এখানে জায়গা অনেক বেশি, পানি অনেক বেশি আটে, একটা বালতিতে বিশ লিটারের মতো পানি দেওয়া যায়। আমার আমার কাছে মনে হইতেছে যে আপনারা যারা আসলে ফ্রি আছেন, যারা আমরা কবুতর পালি, আমরা কিন্তু এই মাছ পালতে পারি। কারণ এই মাছগুলা যদি একটু এরকম ওপেন প্লেসে ছাদে কোথাও রেখে দেন, এরা সুন্দর বাচ্চা কাচ্চা করে এবং এদের বাচ্চা বাচ্চা কাচ্চার ভালো একটা চাহিদাও আছে, যদি আপনারা ভালো মাছ পালতে পারেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।